আজকে আপনাদের জন্য একটা আনন্দের দিন, কেননা আপনারা আজকে ছুটে এসেছেন এখানে সতেরো বছর পরে আপনারা আপনাদের ধানের শীষে ভোট দিবার অধিকার ফিরে পেয়েছেন। আর আপনারা পেয়েছেন আপনাদের অতি কাছের মানুষ, আমার আপনাদের প্রিয় সন্তান, বগুড়ার কৃতি সন্তান জনাব আব্দুল মহিত তালুকদারকে। তাই বোনেরা, আজকে আপনাদের সঙ্গে আমরাও এখানে এসে গর্বিত, এত বিরাট জনমহিলা সমাবেশ আমরা এই বগুড়াতে বলে সম্ভব হয়েছে, কারণ আপনারা বোনেরা সতেরো বছর এই এলাকায় ধানের শীষের ঝান্ডা তুলে আপনারা তুলে রেখেছেন। আপনাদের আজকে গৌরব, আপনারা সেই জন্মভূমি সন্তান যেখানে জন্ম নিয়েছে স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। আপনারা সেই এলাকার সন্তান যে বগুড়া জেলা, যেখানে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি স্বৈর শাসকের বিরুদ্ধে লড়াই করে, যিনি তার একমাত্র সন্তান কোকোকে হারিয়েছেন, এখন আছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। আপনারা দেখেছেন, আপনারা জানেন অ্যাডভোকেট নিপুন রায় চৌধুরী কি কথা বলেছেন, আপনারা তো দেখেছেন। আপনারা আজকে যেখানে বসে আছেন এটা কার কল্যাণে? আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনি আপনাদের স্বাধীনতা দিয়েছেন, তিনি মেয়েদেরকে পুলিশ এনেছেন, তিনি মেয়েদেরকে বিভিন্ন কর্মসংস্থানে দিয়েছেন এবং মেয়েরা সেই থেকে বেরিয়ে আসতে শুরু করেছে। আপনারা দেখেছেন আজকে যৌতুক প্রথা বন্ধ করেছে, অ্যাসিড প্রথা বন্ধ, অ্যাসিড দেশনেত্রী বেগম খালেদা জিয়া। এখানে অনেক আমার ছোট ছোট বোনেরা আছে যারা আজকে শিক্ষা নিয়ে বিভিন্ন শিক্ষা গ্রামে গঞ্জে উপবৃত্তি দিয়েছেন বেগম খালেদা জিয়া। যিনি গরিব সন্তানদের জন্য যিনি খাদ্যের বিনিময়ে শিক্ষা দিয়েছেন, যিনি এই প্রধানমন্ত্রীর সময় এই বগুড়াতে অনেক উন্নয়ন করেছেন। যে উন্নয়নের কথা আপনাদেরকে বলবে আপনাদের প্রার্থী এবং আপনাদের সমস্যা সমাধান করবে আপনাদের প্রার্থী। যিনি কথা দিয়েছেন, এখানে আমি অনেক হিন্দু এবং হিন্দু সম্প্রদায় এবং সনাতনী ধর্মের মা বোনদের দেখেছি। আপনারা আমরা আমরা সবাই এক, আপনারা বাংলাদেশের নাগরিক। এই যে স্বাধীন করেছেন আপনারা, আপনার ভাই বোনেরা। তাই আজকে আপনারা জানেন আমরা ধর্ম নিয়ে রাজনীতি করি না। জনাব তারেক রহমান বলেছেন, সেই প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছে, হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান সবাই আমরা এক পরিবার। কাজে মনে রাখতে হবে, আগামী দিনে আপনারা অনেক কিছু পাবেন। আমার সন্তান, আপনাদের সে নির্বাচন সামনে আসছে, আমি জানি আপনাদের কাছে বলতে হবে না, কারণ আপনারা সবাই ধানের শীষ। তবু বোনেরা, আমরা আপনার কাছে আপনাদের কাছে এসেছি, এসছি শুধু আপনাদের সঙ্গে দেখা করতে। আর এসছি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি আমাদেরকে পাঠিয়েছেন আপনাদের কাছে একটি বার্তা নিয়ে। সেই বার্তাটা হলো, আমার মা বোনেরা যারা ধানের শীষকে বারে বারে নির্বাচিত করে সরকার ক্ষমতায় নিয়ে আসে, রাষ্ট্রের ক্ষমতায় নিয়ে আসে, সেই বোনদেরকে বলবেন, মাদেরকে বলবেন, ধানের শীষের খালেদা জিয়া এখনো বেঁচে আছেন শুধু গণতন্ত্র ফিরে পাবার আশায়। এবং আপনাদের সন্তান এই বগুড়ায় আসবে, আপনার সন্তান যখন ফিরে আসবে, আমরা জানি সারা বগুড়া শহর সেদিন লোকে লোকারণ্য মুখরিত হয়ে যাবে, কারণ আপনাদের সেই সন্তান যিনি স্বাধীনতা গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করে আপনাদের মাঝে আসবে। তাই বোনেরা, আমি বলতে চাই, আমাদের যে প্রার্থী এই যে আব্দুল মহিত তালুকদার, আপনারা তাকে চেনেন, এবং এখানে আছেন আমাদের আবুল মোশাররফ হোসেন। ঐক্যবদ্ধভাবে আপনারা কাজ করবেন, যে কোনো ঐক্যবদ্ধতা সকল ষড়যন্ত্রকে দূর করতে পারে। আপনারা নিশ্চয়, আমরা জানি ধানের শীষের মাটি, বগুড়ার মাটি ধানের শীষের ঘাঁটি। বলুন আপনারা, বগুড়ার মাটি, বগুড়ার মাটি আব্দুল মজিদ তালু আব্দুল মহিত তালুকদার, আব্দুল মহিত তালুকদার, আব্দুল মহিত তালুকদার। আমরা এসছি, আমরা নিশ্চয়ই আজও দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যার জন্য আপনারা রোজা রেখেছেন, নামাজ পড়েছেন, যার সুস্থতা কামনায় আপনারা ছিলেন, সেই খালেদা জিয়া, তাকে আমরা ফিরিয়ে আনবো আমাদের মাঝে। এটা কি আপনারা চান না? আমরা তাকে ফিরিয়ে আনবো, আমরা তারেক রহমানকে ফিরিয়ে আনবো এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায়। আপনাদের ভোটে আবারও রাষ্ট্র ক্ষমতায় ধানের শীষ আসবে এবং তারেক রহমান আমাদের প্রার্থী, তারা তাদের অঙ্গীকার, আপনাদের কাছে যে অঙ্গীকার করেছে সেই সকল অঙ্গীকার পূরণ করবে। ধন্যবাদ ভাই বোনেরা, আসসালামু আলাইকুম।